আবারও আলোচনায় নায়িকা জাহারা মিতু। তবে এবার ওবায়দুল কাদেরকে প্রতিরাতে নিয়ম করে ঘুম পাড়ানোর গল্প নিয়ে নয়, অশ্লীল নাচের ভঙ্গিতে নেট কাঁপাচ্ছেন অভিনেত্রী জাহারা মিতু, যার স্পর্শ ছাড়া ঘুমাতেই পারতেন না স্বৈরাচার হাসিনার সাবেক মন্ত্রী ObaidulQuader. এবার অশ্লীল নাচের ভঙ্গিতে আবারও আলোচনায় ফিরলেন ওবায়দুল কাদেরের সেই ঘুম পাড়ানি নায়িকা জাহারা মিতু। সম্প্রতি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক মিনিট উনত্রিশ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওতে দেখা যায় ওয়েস্টার্ন পোশাকে আবেদনময়ী ও অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচছেন জাহারা মিতু। তবে এই মডেলের আদর ছাড়া নাকি ঘুমাতে পারতেন না ObaidulQuader, এমন খবর প্রকাশ হয় গত এক মাস আগে দেশের জনপ্রিয় বেশ কয়েকটি গণমাধ্যমে।
নায়িকা বলে জানতাম, নায়িকা থেকে আজকে কবি হয়ে গেছে।
এছাড়াও জাহারা মিতু তার বই প্রকাশ অনুষ্ঠানে স্বৈরাচার হাসিনার দল Awamilague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে এসব খবর গণমাধ্যমে প্রকাশ হলে তেলেবেগুনে জ্বলে ওঠেন এই অভিনেত্রী। চরম ক্ষোভে ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ একটি স্ট্যাটাস লিখেন। গত বছরের বইমেলায় জাহারা মিতুর লেখা বই প্রকাশিত হয়। বইটির নাম প্রেমিকার নাম কবিতা। সেই বইয়ের মোড়ক উন্মোচন করেন ObaidulQuader. সেদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে কাদেরকে অনুপ্রেরণা, আইডল ও অভিভাবক হিসেবে উপস্থাপন করেন জাহারা মিতু।
তিনি যদি আমাকে মনে না করতেন যে আমি নায়িকা হওয়ার জন্য যোগ্য, তাহলে কিন্তু আমি নায়িকা হতাম।
ওবায়দুল কাদেরের হাত ধরেই শত সড়কের পথ, শত কবিতার উদ্বোধন হয়েছে বলেও মন্তব্য করেন জাহারা মিতু। সময়ের কলম, নিউজ ডেস্ক।